নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, দারুণ একটা রেসিপি। আজ মিনি মোগলাই করব আমি। মিনি মোগলাই করতে আমার কী কী লাগবে, এখানে দেখো আমি পাঁচখানা ডিম ভেঙে নিয়েছি। পাঁচটা ডিম দিয়ে আমি ছখানা মোগলাই করব। এর মধ্যে আমি কিছু যা যা দরকার আমি দিয়ে দিচ্ছি। এ দেখো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, এখানে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তোমরা দিলে আরও বাড়াইলে বাড়াইতে পারো, কেন আমি বাড়াবো না, বাচ্চারা খাবে তাই। এখানে দেখো এক ইঞ্চি আদা আর তিনটে রসুন আমি নিয়ে কুচি কুচি করে নিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এই না গরম মশলা দিয়ে দিলাম। এবার কিছু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে একটু নেড়ে নেব। ওদিকে আমার ডোটাও বন্ধুরা তৈরি হয়ে গেছে, আমি ডোটাও রেডি করে নিছি। আর এই মোগলাই পরোটাটা খেতে দারুণ লাগবে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এটা আমি এবার পাঁচ মিনিট রেখে দেবো। এদিকে এদিকে আমার ডোটাও, এই যে আমি ডোটাও তৈরি করে নিছি। বেশ যেরকম আমরা লুচি পরোটা করি সেরকমভাবেই আমি করে নিয়েছি, আগের দিয়ে আমি মেখে নিয়েছি। বন্ধুরা দেখো মিনি মোগলাইগুলো আমার হয়ে গেছে। হয়ে গেছে কি ছখানা করেছি, আর এখনও চারখানা বাকি আছে। এই আগের দিয়ে আমি ছখানা করে নিয়েছি। আর এই দেখো এই একটা করে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম। এই দেখো আর একটা আমি করে দেখাচ্ছি তোমাদের। রুটিটা আমার বানানো হয়ে গেছে, আমি আরেকটা করে দেখাচ্ছি এটা কীভাবে করতে হবে। এক চামচ আমি এখান থেকে এখান থেকে মিক্সন দিয়ে দিলাম। এটা এবার আমি এভাবে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার এই পাশটাও আমি একই রকম করে নিলাম। এবার এভাবে আবার একটু ভেঙে নিলাম।
এটা করাই একদমই সোজা বন্ধুরা, যখন তখন তোমরা করে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবে, সন্ধ্যাও তোমরা টিফিন খেতে পারবে, সকালেও খেতে পারবে, কোনো অসুবিধা নাই। মানে আর খেতে এটা এত দারুণ, কি বলবো তোমাদের, মানে খুব দারুণ খেতে, খুব ভালো। বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইবার করবে। আমি চাই তোমাদের একটা করে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিনই। আর এই দেখো আমার দুখানা বাকি আছে, এই দুটো আমি করছি, এই দুটো ভেজে নিই। তেলও বেশি লাগে না, কোনো ঝুট ঝামেলা নাই, অল্প টাইমের মধ্যে তোমার পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে যায়। আমি আর একটু তেল দিয়ে দেবো। আর একদম বাচ্চারা তো একদম চেটে পুটে খেয়ে নেবে, বাচ্চা বড় সবাই, কেন ওইটা খুবই দারুণ হয় খেতে। আর এটাও খুব হেলদি টু। এটা তোমরা যদি মনে করো একটু সবজি দিবে, তোমরা সবজিও দিতে পারো, সবজি দিয়েও করা যায়। একটু বিনস, একটু গাজর, একদম একদম মিহি মিহি করে কুচিয়ে সেটাও দিয়ে তোমরা দিয়ে এটা করতে পারো। এই তো আমার হয়ে গেল। এবার ওই দুটো আমি বানিয়ে নিই।